প্রায় 4 ভাগের 3 ভাগই এভাবেই ময়লার ভাগাড়। আমরা একটু দেখাতে চাই যে এটি হলো চট্টগ্রাম শহরের ৮ নং ওয়ার্ডের মূল সড়ক, যেটি মূলত চট্টগ্রামের কাপাসগোলা অর্থাৎ বহদ্দারহাট মোড় থেকে চট্টগ্রামের যে কাপাসগোলা রোডটি রয়েছে সেই সড়কের দিকে চলে যায়। এবং ঠিক এই যে সড়কটি আপনারা দেখতে পাচ্ছেন, এই সড়কের প্রায় 4 ভাগের 3 ভাগই এখন বর্তমানে এভাবেই আসলে পুরোপুরি ময়লার ভাগাড়ে পরিণত হয়েছে। এই যে ছোট যে পরিসরে যে জায়গাটি দেখা যাচ্ছে, ঠিক এটিতেই মূলত আসলে গাড়ি চলাচল করছে। এবং এই যে এই চিত্র একেবারে আজকেরই নয়, এটি গেল 10 থেকে 15 বছর আগের চিত্র। অর্থাৎ স্থানীয়দের সাথে আমরা কথা বলেছি, তারা যেটি বলছেন যে মূলত এটি দীর্ঘ অনেক বছর আগের, অর্থাৎ আজকের নতুন চিত্র নয়। একেবারেই সড়কের মাঝ বরাবর যেই ময়লার ভাগাড়, ঠিক তার পাশ ঘেঁষে প্রায় যানবাহন চলাচল করছে এবং যার কারণে প্রতিনিয়ত এখানে যানজট লেগেই থাকে বলে চালক যারা রয়েছেন তারা মূলত জানিয়েছেন। একেবারে দেখতে পাচ্ছেন যে মূল যে সড়ক সেটির মাঝ বরাবর অর্থাৎ 4 ভাগের 3 ভাগই এই ময়লার ভাগাড় এবং ঠিক পাশে যে এক ভাগ রয়েছে সেটিতে মূলত যানবাহন চলাচল করছে। সরাসরি দেখানোর চেষ্টা করছি Bangladesh Times থেকে। ঠিক এই কারণে প্রতিনিয়ত এই সড়ক দিয়ে যানজট লেগে থাকে বলে জানিয়েছেন চালকরা। আমরা যেটা দেখছি, আপনারা এখানে কতদিন যাবত এরকম ময়লা উঠা নামানোর কাজ করেন?
আমরা আজকে 8 হইতে 10 বছর।
10 বছর যাবত এরকম ময়লার ভাগাড় সড়কের মাঝখানে?
হ্যাঁ, মাঝখানে।
এটা কি উঠানোর কোনো পরিকল্পনা বা কিছু আছে কিনা?
না না, এটা উঠাইলে, এনে উঠাইলে ময়লা এনে ফেলাইব কেন?
আপনারা কি করেন সারাদিনের ময়লা কি এখানে এনে জমা?
এখানে এখানে
এখান থেকে কয়টা বাজে নিয়ে যায়?
এখান থেকে ধরেন একটু পরে 1 ঘন্টা 2 ঘন্টা বাদে এলে যাবে।
এই যে ময়লার কারণে কি সড়কে যানজট বাধা না বা গাড়ি ঘোড়া চলাচলের সমস্যা হয় না?
না না, এমনি সমস্যা নেই।
সমস্যা হয় না। সড়কের মাঝ বরাবর এই যে ময়লার ভাগাড়, দর্শক দেখানোর চেষ্টা করছি যে একেবারে চট্টগ্রামের যে পাঁচলাইশ ৮ নং ওয়ার্ড মূলত রয়েছে সেই সড়কের মাঝ বরাবর একেবারেই এই যে ময়লার ভাগাড়। আমরা কয়েকজন চালকের সাথে কথা বলতে চাই যারা আসলে প্রতিনিয়ত এই সড়কে চলাচল করছে। একটু আপনার সাথে কথা বলতে চাই। এই যে দেখছেন সড়কের মাঝ বরাবর ডাস্টবিন বা ময়লার ভাগাড়, গাড়ি ঘোড়া চলাচলের সমস্যা হয় কিনা,
সমস্যা
যানজট বাধে কিনা, একটু বলবেন কি কি সমস্যা হয় এই যে ময়লার ভাগাড়ের জন্য?
যানজট বাজে চারিদিক দিয়ে সমস্যা।
এরকম কত বছর কতদিন যাবত দেখতেছেন আপনি?
এরকম তো 3-4 বছর হওয়া দেখতেছি।
আপনি দেখতেছেন। দর্শক, আমরা আরো কয়েকজনের সাথে কথা বলতে চাচ্ছি। আপনারা তো এখানে অনেকদিন যাবতই আছেন। মূলত একটু জানতে চাই, এই যে সড়কের 4 ভাগের 3 ভাগই কিন্তু ময়লার ভাগাড়ে পরিণত, গাড়ি ঘোড়া চলাচলে কি অবস্থা?
আমি এখানে লোক না, অন্য জায়গায়।
আপনি তো দেখছেন যে সড়কের মাঝ বরাবরই আসলে ময়লা নামানো উঠানোর কাজ।
দেখতেছি তো আপনি, আমি তো দেখতেছি রাস্তা যানজট হয়ে গেছে, কাঁচা বেড়াচ্ছে।
ওই স্থানীয় মানুষ ওনাকে বল।
আচ্ছা, আমরা একটু কথা বলি, একটু একটু বলবেন যে সড়কের মাঝ বরাবর ময়লার ভাগাড়, কি কি সমস্যা হচ্ছে?
এখানে সমস্যা হচ্ছে যে ঈদের পরের দিন একটা মেয়ে লোক বেড়াইতে গিয়েছিল এই আটশোতলা বিল্ডিং, তা উনি বমি করতে করতে মানে ও এক অবস্থা এই যে মেডিকেল নিবে সময়, এটা হচ্ছে যে উকিলে আমি আপনাকে দেখাচ্ছি, এসেন এ দেখেন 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 না,
আচ্ছা, যানজট বাঁধে কিনা, যানজট বাঁধে কিনা,
যান যত বাসে মানুষ অ্যাক্সিডেন্ট, মানুষ তো অসম্ভব মরিবে, মানে মৃত্যু পথত। তারপরে অনেক 4 নম্বর ওয়ার্ডের খাসারা এখানে, 6 নম্বর ওয়ার্ডের খাসারাও এখানে, সব এখানে অন্তত 10-15 বছর আগত যাবত আমরা বাধা দিলে ওই সারা ফোলাইন আছে, ওই সরকারে বলছে অমুক অমুকে বলছে, নেতা বলছে বলে আমাকে লাঠি ছোড়া নিয়ে বয় দেখাইতো।
কতদিন যাবত? দর্শক ধন্যবাদ।
আর একটা মেহমান আসলে মেহমানও বসতে চাই না, একটা মেহমানের ভাত খাইলে ভাত তো বমি করে দেয়, সামনে একটা মসজিদ, মসজিদও চাইতে পারে না, রমজান মাসে সব বমি করছে এখন, তারাবি নামাজ পড়তে অনেক কষ্ট হয়েছে।
আসলে ধন্যবাদ। দর্শক, আমরা যেটি দেখছি যে আসলে এলাকাবাসী যারা আছেন তারা বলছেন যে আসলে দীর্ঘ 10 থেকে 15 বছর আগের সমস্যা এটি। আচ্ছা, একটু বলবেন এই যে এগুলো কত বছর যাবত দেখছেন আপনারা?
সবগুলো ডিজিটাল হয়েছে, এগুলো ডিজিটাল করতে পারে না, সবগুলো তো দেশের, এগুলো তো মানে পরিবেশে নষ্ট করে দিতেছে।
এগুলো কত বছর যাবত আসলে দেখছেন?
এটা প্রায় আজকে ইদানিং বেড়ে গেছে, 5-6 মাস ধরে বেড়ে গেছে। আমরা 24-এর মাধ্যমে মাননীয় মেয়র সাহেবকে অনুরোধ করছিলাম মানে এটার কোনো ব্যবস্থা নেওয়ার জন্য, উনি কোনো পদক্ষেপে নেয় নাই। এই এক মাস আগে 24 একটা news দিছিল সারা চিটাঙে।
আপনাদের শেষ দাবিটা কি আসলে এলাকাবাসী?
আমাদের দাবিটা এটা পর্যা পরিষ্কার করার, ডাস্টবিন থাকলেও পর্যা পরিষ্কার করা হয় না ঠিক মতো, ময়লা হয় যে 8 গাড়ি নিয়ে যাইতে 3 গাড়ি, এইরকম 2 গাড়ি 3 গাড়ি 4 গাড়ি পরে থাকে সারাদিন।
ময়লাগুলো পড়েই থাকে।
কন্টেনার দেয় না। আমরা এই ইউনিট সরকার আনার পর থেকে কন্টেনারই দেয় না। এখন কয় তেল নাই, এইটা নাই, এইটা নাই, কিছুই বলে নাই, সব বলে গেছে গিয়া। এখন এই খালি কন্টেনার দেয় না। আগে খুব পরিষ্কার হলে, এখন আর পরিষ্কার হয় না। এখন দেয় কন্টেনার দেয় না। আমার দিনকে দিন বই থাকা লাগে, এগুলো লাগে মারপিট করা লাগে, কিছু না। এইটা এখন হালাইতে দেবে না, এখন বই থাকুক।
আপনাদের দাবিটা কি শেষ?
আমার দাবিটা কন্টেনার ঠিক মতন দিলেই হয়, ডেলি 2টে 3টে কন্টেনার দিলেই হয়। এরাই একটা দেশে আর দেবে না। তাই আমরা সন্ধ্যা করে বইতেই এই এগুলো লাগে মারামারি লাগে এই দোকানদারগুলোকে।
দর্শক, আসলে এলাকাবাসী যারা আছেন তারা বলছেন যে আসলে এই যে এখানকার যে ময়লাগুলো সেগুলো আসলে প্রতিনিয়ত যে পরিমাণ ময়লা এখানে জমা হয় তার বেশিরভাগই প্রতিদিন নিয়ে যাওয়া হয় না। অর্থাৎ যেখানে প্রায় 7-8 গাড়ি নিয়ে যাওয়ার কথা, সেখানে আসলে খুব অল্প সংখ্যক গাড়ি এসেই কিন্তু ময়লাগুলো নিয়ে যায়। ফলে বেশিরভাগ ময়লা কিন্তু সড়কের মাঝখানে পড়ে থাকে এবং এখানে পাশে অসংখ্য বসত বাড়ি আছে, মসজিদ আছে, যেখানে আসলে প্রতিনিয়ত মানুষজন বাস করছেন এবং নামাজ পড়তে যান, যার কারণে তাদের বিভিন্নভাবে দুর্গন্ধ এবং বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। এবং ঠিক পাশাপাশি যেই যান চলাচলে বেশ বাধাও কিন্তু পোহাতে হয় চালকদের। আমরা যতটুকু দেখছি যে আসলে এই যে মূলত এই সড়কটি, অর্থাৎ ঠিক বলা চলে যে এখানে প্রায় চার ভাগের যে সড়ক সেটি এখন মূলত এই যে এই ছোট জায়গা দিয়ে চলাচল করছে, অর্থাৎ এই ছোট সংখ্যক যে জায়গা, একেবারেই স্বল্প পরিসরে এই জায়গাটিতেই মূলত এই সব গাড়ি চলাচল করছে, যার কারণে বিপুল পরিমাণ যানবাহন কিন্তু এখানে প্রতিনিয়ত বিশেষ করে সন্ধ্যা নাগাদ আটকে থাকে বলে স্থানীয়রা জানিয়েছেন। তো এই সমস্যার সমাধান চান এলাকাবাসী এবং ঠিক 10-15 বছর যাবত এই সমস্যার সমাধান হননি বলে তারা জানিয়েছেন। তো চট্টগ্রামের পাঁচলাইশ যে সড়ক, অর্থাৎ চট্টগ্রামের বহদ্দার থেকে কাপাসগোলা সড়ক দিয়ে যে সড়কটি চলে গেছে, মূলত এই জায়গাটি বাদুরতলা নামে নামকরণ করা হয়েছে এবং বিশেষ করে এই জায়গাটিতে বেশ সমস্যার জর্জরিত। এই সমস্যাটা নিয়ে একটু বলবেন যে আসলে গাড়ি চালাতে কি কি সমস্যা হয় এই কারণে?
কিন্তু জামজট এগুলি আর জামজট হচ্ছে, এখানে জামজট হচ্ছে কাঁচরার কারণে, এটি সমস্যা।
এগুলো কতদিন যাবত দেখছেন আপনারা?
এটা প্রায় আমি আজ 30 বছর পর্যন্ত দেখতেছি।
কোনো সমস্যার সমাধান হয়েছে কিনা?
কোনো সমাধান নাই এটা। এখানে ডাস্টবিন বানায় রেখেছে রাস্তা, মেইন রাস্তার মধ্যে।
দর্শক, যেটি শুনছিলাম যে আসলে বেশ কয়েক বছরের আসলে সমস্যার ভোগান্তি এই যে চট্টগ্রামের মাঝ বরাবর, অর্থাৎ এমন, অর্থাৎ উন্নয়নের ভিড়ে এটি একটি কালো অধ্যায়, অর্থাৎ চট্টগ্রাম শহরে যে সকল উন্নয়ন হচ্ছে, বাংলাদেশে যে সকল উন্নয়ন হচ্ছে, এটি যেন একটা কালো অধ্যায় বলা চলে। অর্থাৎ উন্নয়নের মাঝখানে কালো দাগ, সড়কের মাঝ বরাবরই ময়লার ভাগাড়। এটি সমস্যার সমাধান চান এলাকাবাসী। এতক্ষণ ধরে সংযুক্ত ছিলাম Bangladesh Times এর সাথে, আমি ইসাদত হুসাইন।